আমরা আমাদের প্রিয়জনের কাছ থেকে, আমাদের আপনজনের কাছ থেকে কি চাই? বেশি কিছু চাই না, কিন্তু আমাদের চাওয়াটা খুব সামান্য। আর এই সামান্য জিনিসটুকু তাদের কাছ থেকে পেলে আমাদের মতন সুখী, আমাদের মতন খুশি হয়তো কেউ নেই। কিন্তু দেখুন, আমাদের সামনের মানুষটি, আমাদের আপনজনটি সবসময় কি সেটা বোঝে? তারা মনে করে টাকা পয়সা দিয়ে সাহায্য করলেই মনে হয় সমস্ত কর্তব্য দায়িত্ব পালন করা হয়ে যায়। কর্তব্য দায়িত্ব পালন করতে গেলে শুধুমাত্র টাকা পয়সার দরকার হয় না, একটু মুখের কথারও প্রয়োজন হয়, আপনাকে খোঁজ খবর নেওয়ারও দরকার হয়, আপনার সম্পর্কে সচেতন থাকারও দরকার হয়। এটাই আমরা চাই। শুধুমাত্র টাকা পয়সা দিয়ে দায় সারলে তো আর হয় না, মুখের কথাটারও খুব প্রয়োজন। সেটা অনেক সময় আমরা আমাদের আপনজনের কাছ থেকে পাই না, সেই অভাবটা আমাদের মধ্যে থেকে যায়। আবার অনেক সময় এরকম হয়, আপনি কারোর অসময়ে অনেক কিছু করেছেন, সে তখন মনে মনে ভাববে আমার অসময়ে, আমার দুঃসময়ে সে পাশে দাঁড়িয়েছে, অনেক কিছু করেছে, তো বিনিময়ে আমাকেও কিছু দিতে হবে। ঠিক আছে, সময় আসুক, তখন সুদে আসলে শোধ করে দেব। অনেক সময় এই মানুষগুলো আমাদেরকে বলেও যে আমার বিপদে এত কিছু করেছো, তোমার যখন কোনো অসুবিধা হবে, তুমি যখন বিপদে পড়বে, আমার যথাসাধ্য তোমাকে সাহায্য করব। এই যে সাহায্য করব, সাহায্য কথাটার মধ্যে কেমন যেন একটা দান দান ভাব আছে। আমরা সাহায্য চাই না। আমরা যখন কারোর জন্য কিছু করতে যাই, তখন একটা কথাই আমাদের মাথায় চিন্তা আসে যে আমার দ্বারা এই মানুষটা যেন এই বিপদ থেকে উদ্ধার পায়, আমি যেন তাকে কিছু উপকার করতে পারি, এতেই আমাদের শান্তি, আমাদের আর কিছু চাই না, বিনিময়ে আমাদের আর কিছু চাই না। তারা কিন্তু সেটা বোঝে না, তারা সুযোগের অপেক্ষায় থাকে, কখন আমার বিপদ হবে, কখন আমার দুঃসময় আসবে, তখন আমাকে সে দুহাত ভরে সাহায্য করবে। সে মনে মনে ভাবে আমাকে যেভাবে সে সাহায্য করেছে, তার যদি ঠিক সেই সময়টা আসে, আমি তাকে সেইভাবেই সাহায্য করব। তারপরে একটা বিষয় আপনারা ভেবে দেখবেন, আমরা যাকে যাই করি না কেন, যেভাবে হেল্প করি না কেন, সমস্ত এই ঋণের বোঝা তারা নামায় একটাই উপায়, সেটা হচ্ছে টাকা। আপনি যার জন্য যাই করুন না কেন, আপনাকে সেই ঋণ শোধ করবে টাকা দিয়ে। তারা ভাবে হ্যাঁ, টাকা দিলেই মনে হয় সমস্ত ঋণ শোধ করা যায়।
আর এই যে আপনি তাকে ভালোবেসে, তাকে নিজের মনে করে আপনার শ্রম দিয়ে, আপনি দুশ্চিন্তায় থেকে আপনার বুদ্ধি খরচা করে চেয়েছেন যে সে এই বিপদ থেকে উদ্ধার করুক, তারা কিন্তু সেটা ভাবে না, তারা সেটা একদম ভাবে না। তার মানে আপনি তার জন্য যা করছেন নিঃস্বার্থভাবে করছেন, সব কি বিফলে যাবে? বিফলে তখনই যাবে যখন আপনার করা উপকারটা সে টাকার তুলাদণ্ডে মাপবে। তারা মনে করে টাকা দিলেই মনে হয় সব ঋণ শোধ করা যায়। টাকা দিলে কি ভালোবাসার ঋণ শোধ করা যায়? টাকা দিলেই কি একজন মানুষের নিঃস্বার্থ আন্তরিকতা শোধ করা যায়? শোধ করা যায় না। এখানে আমাদের কষ্ট হয় জানেন তো, আমরা তখন কষ্ট পাই, আমরা তখন অপমান বোধ করি যে এত ছোট আমি, আমি কি এর জন্যই করেছিলাম যে আমার যখন বিপদ হবে তখন সে শুধুমাত্র টাকা দিয়ে শোধ করবে? সবসময় তো টাকা দিয়ে সব কিছু হয় না, সবসময় টাকা দিয়ে একটা মানুষের মন জয় করা যায় না। একটু পাশে থাকা, একটু খোঁজ খবর নেওয়া, একটু ভালো মন্দ কথা জিজ্ঞাসা করা, ব্যাস এইটুখানি আমরা শুধু চাই। এখন দিনকাল এমন একটা জায়গায় চলে গেছে, যাই কিছু হিসাব করুন না কেন সেই হিসাবের একটাই ফল বেরোবে, সেটা হচ্ছে টাকা।